ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আজ বড়দিন এবং স্বাভাবিকভাবেই বড়দিনের আনন্দে মেতে উঠেছে বঙ্গবাসী এবং আনন্দ একেবারে লুটেপুটে নিতে প্রস্তুত বঙ্গবাসী। কিন্তু আপনি কি জানেন করোনা ক্রমশই উদ্বেগ বাড়াচ্ছে এবং এই মুহূর্তের যে আপডেট আপনাদেরকে দেব, করোনা আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে চার হাজারেরও বেশি। চব্বিশ ঘন্টা আগে যা ছিল তিন হাজার সাতশো বিয়াল্লিশ, তা বর্তমানে হয়ে দাঁড়িয়েছে চার হাজার চুয়ান্ন। স্বাভাবিকভাবেই চার হাজারের গণ্ডি কিন্তু করোনা আক্রান্তের সংখ্যা ইতিমধ্যেই পেরিয়েছে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি, সায়ন্তিকার কাছে চলে যাব সরাসরি। সায়ন্তিকা, বড়দিনের আনন্দে মাতোয়ারা বঙ্গবাসী একেবারে আনন্দ লুটেপুটে নিচ্ছে, তবে তার মাঝেও কিন্তু একটা চিন্তার খবর, কারণ করোনা ক্রমশই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সায়ন্তিকা।
একেবারেই তাই। বর্ষশেষের আবহে সাধারণ মানুষ যখন আনন্দের স্রোতে গা ভাসাচ্ছেন তখনই কিন্তু ফের নতুন করে চোখ রাঙাচ্ছে করোনা। ইতিমধ্যেই কেরালা ছাড়িয়ে, যেহেতু কেরালাতেই এই নতুন করে করোনার যে প্রকোপ সেটা দেখা গিয়েছে এবং কেরালা ছাড়িয়ে এই রাজ্যেও কিন্তু করোনায় আক্রান্ত হয়েছেন সাধারণ মানুষ, হসপিটালেও ভর্তি হয়ে আছে, সেই খবরও আমরা কিন্তু সামনে এনেছি। কিন্তু এই যে আজকে পঁচিশে ডিসেম্বর, আর কয়েকদিন পরেই একেবারেই আর সামনের সপ্তাহতেই বছর শেষ এবং তারপর নতুন বছর, স্বাভাবিকভাবেই এখন কিন্তু রাজ্যবাসী তথা প্রত্যেকেই একেবারে ফেস্টিভ মুডে রয়েছেন এবং এক একদিন এক এক রকম প্ল্যানিং থাকছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে করোনা যেরকম করে বাড়ছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। এবং এই মুহূর্তে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে যেরকমটা জানানো হয়েছে যে দেশে অ্যাক্টিভ কেসের সংখ্যা কিন্তু চার হাজার পেরিয়ে গিয়েছে এবং বর্তমানে কোভিডে সক্রিয় রোগীর সংখ্যা চার হাজার চুয়ান্ন। ঠিক তার আগের দিনকেই গতকালই কিন্তু এই সংখ্যাটা ছিল তিন হাজার সাতশো বিয়াল্লিশ, অর্থাৎ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই এই সংখ্যাটা বেড়ে হয়ে দাঁড়িয়েছে চার হাজার চুয়ান্ন। এবং তোমাকে শুরুতেই যেরকমটা বললাম যে কেরালাতেই এবার এই নতুন করে করোনার উদ্বেগ ধরা পড়েছে, করোনার উদ্বেগ বাড়ছে এবং কেরালাতেই কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভ কেসের সংখ্যা সব থেকে বেশি। একদিনে চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে একশো আঠাশ জন একশো আঠাশটি অ্যাক্টিভ কেস ধরা পড়েছে এবং শুধুমাত্র কেরালাতেই সক্রিয় রোগীর সংখ্যা তিন হাজারের গণ্ডি পার করে গিয়েছে। অন্যদিকে মৃত্যুর পরিসংখ্যানটা যদি একবার বলি নিশা, গত চব্বিশ ঘন্টায় কেরালাতে এই করোনাতে প্রাণ হারিয়েছেন একজন। এই মুহূর্তে দেশে মোট মৃতের সংখ্যা হলো পাঁচ লক্ষ তেত্রিশ হাজার তিনশো চৌত্রিশ জন। যদিও সুস্থতার হার নিয়ে আপাতত স্বস্তি একটা রয়েছে। অন্যদিকে চব্বিশ ঘন্টায় করোনা মুক্ত হয়েছেন তিনশো পনেরো জন। এবং যদি মহারাষ্ট্রের দিকে একবার তাকানো যায় সেখানেও কিন্তু উদ্বেগ বাড়ছে, কারণ মহারাষ্ট্রতে নভেম্বরের কুড়ি তারিখের পর থেকে যে কয়েকটি নমুনা পরীক্ষা করা হয়েছে বা যে কটি নমুনা পরীক্ষা করা হয়েছে তাদের মধ্যে কিন্তু মোট পাঁচজনই J N point one, J N dot one অর্থাৎ নতুন যে ভেরিয়েন্ট যেটা যেটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেকের, সেই ভেরিয়েন্টে আক্রান্ত হয়েছেন। অন্যদিকে এই রাজ্যেও কিন্তু বেশ কয়েকজন আক্রান্ত হয়েছেন, আটজনের আক্রান্ত হওয়ার খবর সামনে আপাতত এসছে। তার মধ্যে একটি বাচ্চা, একেবারে পাঁচ মাসের একটি বাচ্চা, সে কিন্তু এই মুহূর্তে Kolkata মেডিকেল কলেজে ভর্তি, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, তার অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। হোক বাইপাসের ধারে দুটি বেসরকারি হাসপাতালে দুজন চিকিৎসাধীন রয়েছেন, দুজন হোম আইসোলেশনে রয়েছেন এবং বাকিরা অনেকেই সরকারি হাসপাতালে রয়েছেন। সব সব মিলিয়ে পরিস্থিতিটা যে যথেষ্ট উদ্বেগজনক তা কিন্তু এক প্রকার স্পষ্ট হয়ে গিয়েছে। অন্যদিকে এই
একেবারে সায়ন্তিকা, তোমাকে একটু থামাবো, কারণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক তথা আইএমএর সদস্য ডক্টর বিবর্তন সাহা। ডক্টর সাহা, আপনাকে আর প্লাস নিউজে স্বাগত। ডক্টর সাহা, করোনা আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কি বলবেন?
হ্যাঁ, নমস্কার নমস্কার।
স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ ফেলছে কপালে, কারণ বড়দিনের উৎসব, আমরা জানি যে বড়দিনে মানুষজন ঘুরতে ভীষণ ভালোবাসে, কিন্তু এর জেরে তো দেখছি করোনা আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কি বলবেন বিষয়টিকে নিয়ে?
না, আমি আমি কিছুদিন আগেও আপনাদের চ্যানেলে বলবার সুযোগ পেয়েছিলাম, আমি আবারও বলছি, আমি বর্তমানে ভারতবর্ষের যে রাজ্যে রয়েছি একটি মেডিকেল কনফারেন্স অ্যাটেন্ড করবার জন্য, রাজ্যটির নাম কেরালা, এবং কেরালা থেকেই সবচেয়ে প্রথম করোনার এই যে জেএন ওয়ানে জেএন ডট ওয়ানের প্রাদুর্ভাব দেখা গিয়েছিল বলে আমরা শুনেছি।
হুম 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 একদম হুম হুম
কিন্তু আমি এই রাজ্যে থেকে দেখছি যে এখানে কিন্তু এই মুহূর্তে অবধি কোনো মাস্ক ইত্যাদি বিধি কোনোটাই কিন্তু চালু নেই।
হুম
সেখানে কেউই দেয়া এদের রাজ্য সরকারি স্বাস্থ্য ব্যবস্থা তারা করেননি। এবং যদি আইসিএমআর এর বক্তব্য দেখেন বা Central of Disease Control C D C, তারাও কিন্তু বলেছে যে কোভিডের ক্ষেত্রে আর কোনো ফোর্থ ভ্যাকসিন মানে বুস্টারের পরে আর কোনো ভ্যাকসিনের দরকার নেই। এবং আমি আবারও মনে করি যে আমরা কখনোই বলিনি যে আমরা কোভিড মুক্ত একটা পৃথিবী পাবো। কোভিড আমাদের সঙ্গে থাকবে, তার মারণ ক্ষমতা দিনে দিনে কমে যাবে, এই ধরনের স্মল স্পাইকস গুলো কোনো কোনো জায়গায় আসবে। এটা মিউট্যান্ট স্পাইক, তো ওমিক্রন ভ্যারিয়েন্ট জেএন ডট ওয়ানটা, এবং এখানে হয়তো এর ছোঁয়াচে বহু লোককে এটা এফেক্ট করবে, কিন্তু মারণ ক্ষমতা অত্যন্ত কম। এবং সেই সব জায়গাগুলো থেকে দেখতে গেলে বিরাট যে চিন্তার কোনো ব্যাপার আছে বলে আমাদের এখনো মনে হয়নি। আবারও বলি যে বহু লোককে, বহু সাধারণ নাগরিকদের আমরা influenza, seasonal flu, general viral infection যেগুলো বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেগুলোতে কিন্তু আমরা হারাই প্রত্যেক বছর।
হুম হুম
ডায়রিয়া, এই ধরনের অসুখগুলোতে আমরা হারাই। এবং তার সঙ্গে যদি আমরা রিলেট করি যে এই ধরুন জেএন ওয়ানে কত পার্সেন্ট লোক মারা গেল, এগুলো কিন্তু খুব যে বিরাট কিছু আসবে তা নয়।
হুম হুম হুম
এবং আমি আবার আপনাদের সংবাদ মাধ্যম, অত্যন্ত দায়িত্বশীল সংবাদ মাধ্যম আপনারা, আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা সজাগ থাকুন, কিন্তু আতঙ্কের জায়গাটা আর কোভিড নিয়ে হয়তো আসবে না এই মুহূর্তে অব্দি স্ট্যাটিস্টিক্স যা বলছে।
হুম হুম বেশ বেশ
আর যেটা আপনি চার হাজার বলছেন, এটা চার হাজার না, চল্লিশ হাজারও হতে পারে।
হুম হুম
কারণ আপনি জানেন যে বর্তমানে আগে যেমন প্রথম সময় কোভিডের যে ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বা আইএলআই বা অ্যাকিউট রেসপিরেটরি ট্র্যাক্ট ইলনেসের ক্ষেত্রে কোভিড টেস্টিং বাধ্যতামূলক ছিল, যে কোনো অপারেশন, ইনডোর অ্যাডমিশন, এমনকি ইন্টারস্টেট থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট কোভিড টেস্টিং বাধ্যতামূলক ছিল। এখন আর একটাও নেই। সুতরাং তাদেরই করা হচ্ছে হয়তো বা যাদের সত্যিই কোনো সিমটম নিয়ে ভর্তি হয়েছেন বা আইসিইউতে আছেন, ইমিউনো কম্প্রোমাইজ অবস্থায় আছেন তাদের। বাকি যে এনমাস পপুলেশন পড়ে রয়েছে, যাদেরকে একটা সময় আমরা এই ভাইরাল স্ক্রিনিং এর আন্ডারে আরটিপিসিআর থেকে র্যাপিড টেস্টিং সবের মধ্যে এনেছিলাম, তাদের তো করা হচ্ছে না।
হুম হুম একদম
সুতরাং ওই হিসাবটা চার হাজার হয়তো হবে না, ওটা তার কয়েক গুণ থেকে কয়েকশো গুণও বাড়তে পারে।
হুম হুম
ভয়ের কিছু নেই, বাড়ুক। আমরা আমাদের দেশের প্রায় প্রত্যেক
ডক্টর সাহা, এখানে আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে। বেশ কয়েকদিন আগে করোনার একটা নতুন স্ট্রেনের কথা শোনা গিয়েছিল, B A dot two dot eight six, যার নাম দেওয়া হয়েছিল পিরোলা, এবং একাধিক নতুন উপসর্গ নিয়ে সেই স্ট্রেন এসেছিল এমনটাও খবর ছিল আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এরপরে আবার জে এন ডট ওয়ান, মানে কি তফাৎ বেসিক্যালি?
জেএন ডট ওয়ানটাও কিন্তু পিরোলা সাবস্ট্রেন থেকেই এসছে।
বেশ,
এগুলো আসতেই থাকবে। এখনো যে বিরাট নতুন কোনো এর সিমটমস এসছে সেরকম আমরা পাইনি।
হুম
চিরাচরিত ভাবে যে কোনো ভাইরাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে যারা আইসিইউ পেশেন্ট, মরিবান্ড পেশেন্ট, যাদের কেমোথেরাপি, ইমিউনোথেরাপি চলে, কিডনি ট্রান্সপ্লান্ট, হ্যাঁ এই ধরনের বা ইমিউনো কম্প্রোমাইজ, এইচআইভি, এরা সব সময় বেশি সাসেপ্টেবল হয়, এক্ষেত্রেও তারা সাসেপ্টেবল বেশি। তার জন্য করোনাকে বা কোভিডের এই স্ট্রেনকে নতুন করে কোনো দোষ দিয়ে কিন্তু কোনো লাভ নেই, মানে এই দরকার নেই আমাদের মনে এই মুহূর্ত অব্দি স্ট্যাটিস্টিক্স যা বলছে। এবং এখনো তো আমাদের কোনো সরকারি এজেন্সি বলেননি যে সবাইকে কোভিড টেস্টিং করতে হবে। এবং আমি আশা করেছিলাম হয়তো কেরলে আহ মাস্কটা ব্যবহারটা বাধ্যতামূলক হবে, কিন্তু এখানে কিন্তু রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থা সেটা কিন্তু করেননি।
হুম হুম মানে
এবং কি এমনকি ফ্লাইট ট্রান্সফারের ক্ষেত্রেও দেখলাম যে কোনো চেক পয়েন্ট নেই।
কেরলে কি খানিকটা উদাসীনতার ছবি দেখা যাচ্ছে এদিক থেকে?
উদাসীনতা নয়, এটা হয়তো আমাদের এটা স্ট্রাকচার অফ the society. আমরা এই জিনিসটাকে নিয়ে আছি, এই জিনিসটাকে নিয়ে বাঁচবো, এই জিনিসটা থাকবে।
হুম
কখনো হয়তো এই স্পাইক বাড়বে, কমবে। যেমন কিছু কিছু ক্ষেত্রে আমাদের ইনফ্লুয়েঞ্জার এক একটা ফেজ আসে যখন বহু বাচ্চা একসঙ্গে, এর আগেও আমরা দেখেছি, আমাদের Kolkata শহরেও দেখেছি বহু বাচ্চা ইনফেক্টেড হচ্ছে।
হুম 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 হুম
হ্যাঁ, তাই বলে কি সবাই মারা গেছে? না, হয়তো যারা critically ill, low birth weight, হ্যাঁ তারা তাদের অনেকটা হারাতে হয়, কিন্তু তার মানে এটা যে সাডেনলি আবার আজকে থেকে মাস্ক পরা আরম্ভ করে দিলে এই সমস্ত আটকে যাবে, এটা মানে it is a part of the system and the society, একে নিয়েই চলতে হবে। এর জন্য ভ্যাকসিনেশন হয়েছে, কোভিডের সেকেন্ড থার্ড ফেজ পেরিয়েছে, সেখানে আমার মনে হয় না একজন ভারতীয় আছেন যারা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি কোভিডের দ্বারা ইনভলভ হননি বা এফেক্টেড হননি।
হুম হুম হুম
সুতরাং এই হার্ড ইমিউনিটি, ইমিউনাইজেশন এগুলোই আমাদের বাঁচবার রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে এবং এগুলোই আমাদের বাঁচাবে।
বেশ, অসংখ্য ধন্যবাদ ডক্টর সাহা আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিবর্তন সাহার সঙ্গে। আমরা আবারও চলে যাব নিউজ রুমে আমাদের প্রতিনিধি সায়ন্তিকার কাছে। সায়ন্তিকা, আমরা কথা বলছিলাম ডক্টর বিবর্তন সাহার সঙ্গে এবং তিনি কার্যত জানিয়ে দিলেন যে কোভিডের হাত থেকে কিন্তু আমরা পুরোপুরি মুক্তি পাবো না, এইভাবেই কিন্তু উপসর্গ নিয়ে, নয়া নয়া উপসর্গ নিয়ে, নয়া স্ট্রেন নিয়ে কোভিড কিন্তু বারবার আমাদের মাঝে আসবে, কিন্তু আমাদেরই উচিত একটু সতর্ক হওয়ার, ঠিক এমনটাই বললেন। তার পাশাপাশি তিনি এটাও বললেন যে এতটা আতঙ্কের কোনো কারণ নেই। সায়ন্তিকা।
একদমই তাই। একথা কিন্তু করোনা পরবর্তী পর্বে, অর্থাৎ যে মুহূর্ত থেকে জনজীবন আবার স্বাভাবিক ছন্দে ফিরছিল সেইখান সময়টা থেকেই কিন্তু চিকিৎসকরা জানিয়েছিলেন যে লকডাউন উঠে গিয়ে আনলকডাউন শুরু হলো বা আস্তে আস্তে আমাদের জীবনযাত্রা আবার আগের মতন স্বাভাবিক হতে শুরু করলো, মানে এটাই নয় যে আমাদের ভবিষ্যৎ জীবনটা বা আগামী প্রজন্মের জীবনটা একেবারে করোনা মুক্ত হবে, কারণ সেটার কোনো সম্ভাবনা আপাতত নেই, কারণ করোনা কিন্তু আমাদের মধ্যেই থাকবে এবং একেবারেই এই হার্ড ইমিউনাইজেশন বা এই যে নিজেদের শরীরের ভেতরে যে একটা ইমিউনিটি পাওয়ার, সেটার মধ্যেই কিন্তু আমাদেরকে থাকতে হবে এবং করোনা কিন্তু ফিরে ফিরে আসবে, কখনো এরকম জেন ডট ওয়ান বা কখনো পিরোলা বা কখনো ওমিক্রন, এরকম একাধিক ভেরিয়েন্ট নিয়ে কিন্তু মাঝে মধ্যেই ফিরে ফিরে আসবে।
হুম
তবে হ্যাঁ, এটাও এটা কিন্তু আমরাও বাস্তব ক্ষেত্রে দেখেছি যে অন্তত করোনার যে থার্ড ফেজটা থেকেই তখন আমরা দেখেছিলাম দিনে দৈনিক এক লক্ষ মানুষ আক্রান্ত হচ্ছে, কিন্তু তখন একেবারেই করোনা কিন্তু একটা যে ভাইরাল ফিভার সেরকমের সেই ভাইরাল ফিভারের মাত্রা নিয়েছিল। এই ক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে, এখনো পর্যন্ত বড় কোনো উপসর্গ দেখা যাচ্ছে না। তোমাকে যেরকম তার থার্ড ফেজের কথা বললাম, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে একেবারেই চার পাঁচ দিনের একটা জ্বর হচ্ছে, তবে সেই ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে গায়ে ব্যথা, গা হাত পায়ে ব্যথা এবং মাথায় যন্ত্রণা থাকছিল।
হ্যাঁ হ্যাঁ
এখনো কিন্তু তাই হচ্ছে, অর্থাৎ একেবারেই একটা ভাইরাল ফিভারের আকার নিয়েছে করোনা। কিন্তু যেহেতু করোনার মতন একটা রোগ আমরা পেরিয়েছি, সেই ভয়াবহ দিনগুলো আমরা প্রত্যেকে দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে সেই দিনগুলো আর ফিরে না আসে, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা সার্বিক সচেতনতা বোধ সবসময়ের জন্য থাকা দরকার। সেটা অনেক ক্ষেত্রেই অনেক মানুষের মধ্যে রয়েছে, আবার অনেক ক্ষেত্রেই সেটা আর দেখা যায় না। কিন্তু সেই সচেতনতা বোধ যদি আমরা সবসময়ের জন্য বজায় রাখতে পারি, বা সবসময় মাস্ক পরা হয়তো সবার পক্ষে সম্ভবপর হয় না, কিন্তু এই নিজেদের যে হাইজিন যে মেনটেন করার যে বিষয়টা, সেটা যদি আমরা মেনটেন করতে পারি, তাহলে হয়তো করোনার বিরুদ্ধে যে যুদ্ধটা ইতিমধ্যেই আমরা অন্ততপক্ষে আটানব্বই শতাংশ জিতে গিয়েছি, সেটা হয়তো আরও খানিকটা জিততে পারবো। তবে এটা ঠিকই কথা, আর ডক্টর সাহা তোমার সাথে যখন তোমরা কথা বলছিলে সেই কথা তিনি যেরকমটা বললেন যে করোনা নিয়েই আমাদেরকে থাকতে হবে, তবে হ্যাঁ আতঙ্কেরও যে খুব একটা কারণ আপাতত নেই, কারণ স্বাভাবিকভাবে এই করোনা নামটার মধ্যেই একটা প্যানিক একটা লুকিয়ে থাকে, আমাদের প্রত্যেকেরই একটা ভয় থাকে।
হুম হুম
তবে এখনো পর্যন্ত সেরকম ভয়ের কোনো কারণ নেই, তবে যাতে সেই ভয়ের দিনগুলো আর ফিরে না আসে তার জন্য এখন থেকে সচেতন হওয়া উচিত আমাদের প্রত্যেকের, এমনটা কিন্তু প্রত্যেকেই বলেন।
একদম একদম।
নিশা।
বেশ, ধন্যবাদ সায়ন্তিকা। স্বাভাবিকভাবেই যে দু বছর আমরা করোনা অতিমারির বাড়বাড়ন্ত দেখেছি, স্বাভাবিকভাবেই করোনা সামান্যতম কিছু হলেই মোটামুটি আমাদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়, কিন্তু আতঙ্কের কোনো বিষয় নেই। জে এন ডট ওয়ান নয়া স্ট্রেন এসেছে এবং নয়া উপসর্গ নিয়ে এসেছে, যেমনটা জানা যাচ্ছে শ্বাসকষ্টের সঙ্গে সঙ্গে জ্বর, ডায়রিয়া ইত্যাদি হচ্ছে। তো যেটা করতে হবে সেটা আমাদেরকেই সতর্ক হতে হবে, আমাদেরকে ভিড় এড়িয়ে চলতে হবে, আমাদেরকেই মাস্ক পরতে হবে, বারবার হাত ধুতে হবে। যে সমস্ত প্রিকশনস আমরা আগেও নিয়েছিলাম কোভিডের জন্য, সে সমস্ত প্রিকশনসগুলোই আমাদেরকে নিতে হবে করোনার নয়া স্ট্রেনের হাত থেকে বাঁচতে।